আর্ন এন্ড লিভ পুনর্বাসন প্রকল্প, নাম মিতু আক্তার, সওদাগরপাড়া, মির্জাপুর, টাঙ্গাইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঠিক এই মুহূর্তে অবস্থান করছি মির্জাপুরের মা সিএনজি পাম্পের সামনে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। আর আজকে মূলত যাচ্ছি যে আর্ন এন্ড লিভের পক্ষ থেকে মিতু আপাকে একটা ঘর করে দেওয়া হয়েছিল, যেই ঘরটা হচ্ছে আমরা দেখার জন্য যাচ্ছি। এখন আমরা আছি হচ্ছে মির্জাপুর বাইপাসে, বাইপাস স্ট্যান্ডে। আর এই বাইপাস স্ট্যান্ডের উত্তর দিকে যে রাস্তাটা গেছে মূলত সেই রাস্তাটা ধরে আমরা যাব। আমরা এখন আন্ডারপাসের নিচ দিয়ে, সামনে হচ্ছে রেল ক্রসিং। এত জ্যাম কেন? রাস্তা একটু বেশিই জ্যাম, কারণ ঈদ পরবর্তী সময়গুলোতে মানুষ হচ্ছে তাদের কর্মস্থলে যায়, এই কারণে আসলে অনেক বেশি জ্যাম থাকে। এত জ্যাম কেন? যাই হোক, আমরা মির্জাপুর বাইপাস পার হয়ে এখন হচ্ছে সামনে রেল ক্রসিং, রেল ক্রসিংটা পার হয়ে আমরা যাব। আর আমরা যাব মূলত হচ্ছে আজকে মির্জাপুরের সওদাগর পাড়া। আর সওদাগর পাড়াতেই হচ্ছে মূলত মিতুর বাড়ি, যেটা আমরা হচ্ছে মাস দুয়েক আগে আসলে ঘরটা করা হয়েছিল। মাটিটা ফালানো একটু দেরি হয়েছে, কারণ হচ্ছে ওই দিকটাতে ট্রাক, ট্রলি কোনো ধরনের কোনো যানবাহন যায় না, এই কারণে আসলে আমরা একটু মাটি ফালাইতে দেরি হয়েছে। কারণ ওই মিতুর বাসার পাশে আবার হচ্ছে বংশাই নদী। পরবর্তী সময়ে নদীতে পানি আসার পরে আমরা মাটিটা আসলে ফালাইছি। তো আপনাদের পুরো ব্যাপারটা দেখাচ্ছি আমরা একদম মিতুর ঘরের সামনে যেয়ে। এখন হচ্ছে আমরা এই রাস্তাটা দিয়ে ভিতরে প্রবেশ করব। বেশ সরু একটা রাস্তা আর অনেক বেশি ঘনবসতি এই এলাকাটাতে। পিঠা বানাইতেছে এই জায়গায়, চিতই পিঠা, বেশ সুস্বাদু চিতই পিঠা। অনেক সরু রাস্তা। এই জায়গাটাতেই মূলত বাইকটা রাখবো, দেন এটার ভিতরেই হচ্ছে মিতুর বাসা। ওই পিছনটাতে রাখো।
তালা আছে বন্ধু? তালা আছে? থাকলে দিয়ে দাও। এই কেমন আছো? কি খবর? নাম কি? তাইজুল। হ্যাঁ, এখন হচ্ছে আমরা মিতুর বাড়ির দিকে যাচ্ছি। অনেক ঘনবসতি একটা এলাকা, রাস্তারও খুব খারাপ অবস্থা, রাস্তা নাই বললেই চলে। মানুষের বাড়ির আসলে চিপাতে যাইতে হয়। মাই গড, এদিকে কি পানি উঠে গেছে? হ্যাঁ, যাবো কিভাবে? যাই হোক, সাইড দিয়ে যাইতে হবে। ওই পাশ দিয়ে যাবো না। যাই হোক, আমরা হচ্ছে ফাইনালি সওদাগরপাড়া মিতুর বাড়ির সামনে চলে আসছি। তো এই হচ্ছে মিতুর ঘর, আর্ন এন্ড লিভ পুনর্বাসন প্রকল্প, নাম মিতু আক্তার, সওদাগরপাড়া, মির্জাপুর, টাঙ্গাইল। তো এই হচ্ছে মিতুর ঘর। কেমন আছেন? হ্যাঁ, কি কারেন্ট বিল আসছে? ঘরে কি উঠছেন নাকি আপনারা? ঘরে কি উঠছেন? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মিতুর ঘর। অলরেডি প্রায় সকল কাজ সম্পন্ন, মাটি ফালাই দেওয়া হয়েছে। যদিও মাটিটা একটু দেরি হয়েছে, কারণ হচ্ছে এই জায়গায় আসার মতো কোনো যানবাহন ছিল না, অনেক দূরে মাটি রেখে তারপর আনা লাগতো। কিন্তু হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে বংশাই নদীতে পানি চলে আসছে। পানি চলে আসার কারণে হচ্ছে আমাদের মাটিটা সহজে আমরা যাই দিতে পারছি। আর আমাদের সাথে আছে সাইদুর। তো সাইদুর এবং আমি আসলে আসছি আমরা এই জায়গাটাতে আজকে দেখার জন্য। আর এটা হচ্ছে বংশাই নদী, বংশাই ব্রিজ।